নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Sudipa Tikadar Kitchen তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে এসেছি বেসনের একটা রেসিপি। ঘরোয়া পদ্ধতিতে কম উপকরণে সহজভাবে এই রেসিপিটা আপনাদের করে দেখাবো। তো বন্ধুরা চলো আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা, বেসনের তরকারি তরকারি রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি বেসন। আর বেসনের বেটারটা তৈরি করার জন্য এখানে নিয়েছি হাফ বাটি কাশ্মীরি লঙ্কা পাউডার, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর হাফ চামচ এখানে লবণ নিয়ে নিয়েছি পরিমাণ মতো। সব উপকরণগুলো দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে বেসনের বেটারটাকে তৈরি করে নেব। তোমরা ঠিক এরকমভাবে তৈরি করে নেবে। আমি বেশি দেবো না জল, অল্প অল্প করে দেবো, তৈরি করে নেবো। আর বেটারটা তৈরি করবো বেশি পাতলা হবে না, বেশি ঘনও হবে না। আর তোমরা যখন বেটারটা তৈরি করতে যাবে হট মানে একবারে জলটা দিতে যাবে না, অল্প করে জলটা দিলে একদম পারফেক্ট হবে বেটারটা তৈরি করা। তো বন্ধুরা, বেসনের বেটারটা আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, আমি বেসনের তরকারি রান্নার জন্য এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো নিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নেব। ঠিক তোমরা এরকমভাবে কুচি কুচি করে নেবে। একটু আমি ছোট ছোট করে কুচি কুচি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার পেঁয়াজগুলো কুচি কুচি করে কাটা হয়ে গেছে। আবার টমেটোটা কেটে নেব। টমেটো আমার কুচি কুচি করে কাটা হয়ে গেছে।
তো বন্ধুরা, এবার কড়াইটা ভালো করে গরম করে নেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তিনটে তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। পেঁয়াজ কুচি আর টমেটো তো আমি আগে থেকে কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলো এখন দিয়ে দিচ্ছি এখন। আর ভালো করে ভেজে নেবো। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি বেসনের বেটারটা ফাটানোর সময় আমি দিয়েছিলাম ওর মধ্যে লবণ, এর জন্য পরিমাণ মতন দিয়ে দিচ্ছি এখন। আর হাফ চামচ হলুদ পাউডার। এ ভালো করে এটা ভেজে নেব। তো বন্ধুরা, টমেটো আর পেঁয়াজ কুচি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এবার এর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা। জিরেটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম শিলে। আর দিয়ে দিচ্ছি লঙ্কা স্বাদ অনুযায়ী, তোমরা যেমন ঝাল খাও সেই হিসেবে তোমরা দিও। এবার অল্প করে একটু জল দিয়ে দেবো, মশলাটা যেন নিচে না ধরে যায়। মশলাটা ভালো করে ভেজে নেবো যতক্ষণ মশলার থেকে তেল না ছাড়ছে। তো বন্ধু, এর মধ্যে দিয়ে দিচ্ছি মিট মশলা, ওটা তো দিতে আমি ভুলেই গেছিলাম, আর কাশ্মীরি লঙ্কা পাউডার। তো ভালো করে মশলা কোনো ভেজে নেবো। তো বন্ধুরা দেখো, কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়ে কালারটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো, মশলাতে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে জল দেবো, কেন বেসনের তরকারিতে একটু বেশি জল লাগে। তো বন্ধুরা, ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার সেই বেসনের যে রোলটা আমি বানিয়ে রেখে পিস পিস করে কেটে দিয়েছিলাম, আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। একটা একটা করে সবগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবার ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দেবো। তো বন্ধুরা, আমাদের বেসনের তরকারি রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, একটা কমেন্ট, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আমাদের নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। এটা আমি পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। তো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কুচনো ধনে পাতা দিয়ে দেবো, আগের থেকে কুচিয়ে রেখে দিয়েছিলাম।
আর দিয়ে দেব গোটা গরম মশলা, শিলে পিষে বেটে রেখেছিলাম। ভালো করে গরম মশলাটা মিশিয়ে দেবো। তো বন্ধু, আমার রেসিপিটা বানানো হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব।